আসসালামু আলাইকুম। Synonym Antonym ধারাবাহিক ক্লাসটির তৃতীয় পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। এখানে রয়েছে G থেকে I পর্যন্ত একসাথে সকল বোর্ডে আসা প্রশ্নগুলি। তো চলো আমরা শুরু করি। প্রথমে রয়েছে গর্জিয়াস। গর্জিয়াস অর্থ কি? জাকালো। এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। Synonyms হচ্ছে ম্যাগনিফিসেন্ট জমকালো, ব্রিলিয়ান্ট জমকালো। Antonyms হচ্ছে শ্যাবি জীর্ণশীর্ণ, ডার্টি নোংরা। হেল্প, হেল্প অর্থ কি? সাহায্য করা। এটি হচ্ছে ভার্ব। Synonyms হচ্ছে এইড সাহায্য করা, অ্যাসিস্ট সাহায্য করা। Antonyms হচ্ছে অপোজ বিরোধিতা করা, অবস্ট্রাক্ট বাধা দেওয়া। হার্মফুল, হার্মফুল অর্থ কি? ক্ষতিকর। এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। Synonyms হচ্ছে ডেট্রিমেন্টাল ক্ষতিকর, ইনজুরিয়াস ক্ষতিকর। Antonyms হচ্ছে কনডিউসিভ সহায়ক, বেনিফিশিয়াল উপকারী। হিউম্যানিটি, হিউম্যানিটি অর্থ কি? মানবতা। এটি হচ্ছে নাউন। Synonyms হচ্ছে ম্যানকাইন্ড মানবজাতি। Antonyms হচ্ছে ইনহিউম্যানিটি অমানবতা। হোপ, হোপ অর্থ কি? আশা। এটি হচ্ছে নাউন। Synonyms হচ্ছে এক্সপেকটেশন প্রত্যাশা, ডিজায়ার আকাঙ্ক্ষা। Antonyms হচ্ছে ডিসপেয়ার হতাশা, ফ্রাস্ট্রেশন হতাশা। স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দেওয়া হলো। হসপিটাবল, হসপিটাবল অর্থ কি? অতিথি পরায়ণ। এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। Synonyms হচ্ছে ফ্রেন্ডলি বন্ধুত্বপূর্ণ, বন্টিফুল উদার। Antonyms হচ্ছে আনফ্রেন্ডলি অমায়িক নয়, ইনহসপিটেবল অতিথি বিমুখ। হেড, হেড অর্থ কি? প্রধান। এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। Synonyms চিফ প্রধান, প্রিন্সিপাল প্রধান। Antonyms হচ্ছে ফুট পাদদেশ, বটম পাদদেশ। হ্যাফাজার্ড অর্থ এলোমেলো। এটি হচ্ছে নাউন। Synonyms হচ্ছে র্যান্ডম এলোমেলো, চাওটিক বিশৃঙ্খল। Antonyms হচ্ছে অর্গানাইজড সুশৃঙ্খল, সিস্টেমেটিক পদ্ধতি সম্মত। হাইপোক্রেসি, হাইপোক্রেসি অর্থ কি? ভণ্ডামি। এটি হচ্ছে নাউন। Synonyms হচ্ছে ডুপ্লিসিটি ভণ্ডামি, ইনসিনসিয়ারিটি কপটতা। Antonyms হচ্ছে সিনসিয়ারিটি আন্তরিকতা, অনেস্টি সততা। হাইজেনিক, হাইজেনিক অর্থ কি? স্বাস্থ্যকর। এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। Synonyms হচ্ছে হেলদি স্বাস্থ্যকর, স্যানিটারি স্বাস্থ্যবর্ধক। Antonyms হচ্ছে হার্মফুল ক্ষতিকর, ইনজুরিয়াস ক্ষতিকর। ইগনোর, ইগনোর অর্থ কি? উপেক্ষা করা। এটি হচ্ছে ভার্ব। Synonyms হচ্ছে নেগলেক্ট উপেক্ষা করা, অ্যাভয়েড এড়িয়ে চলা। Antonyms হচ্ছে নোটিস লক্ষ্য করা, রেসপেক্ট শ্রদ্ধা করা। ইন্ডাস্ট্রিয়াস, ইন্ডাস্ট্রিয়াস অর্থ কি? পরিশ্রমী। এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। Synonyms হচ্ছে হার্ডওয়ার্কিং পরিশ্রমী, ডেলিজেন্ট পরিশ্রমী। Antonyms হচ্ছে ইন্ডোলেন্ট অলস, লেজি অলস। ইনক্লুড, ইনক্লুড অর্থ কি? অন্তর্ভুক্ত করা, এটি হচ্ছে ভার্ব। Synonyms কম্প্রাইজ অন্তর্ভুক্ত করা, অ্যাডমিট অন্তর্ভুক্ত করা। Antonyms হচ্ছে এক্সক্লুড বাদ দেওয়া, এক্সপেল বিতাড়িত। ইনক্রেডিবল, ইনক্রেডিবল অর্থ অবিশ্বাস্য, এটি অ্যাডজেক্টিভ। Synonyms হচ্ছে আনবিলিভেবল অবিশ্বাস্য, মার্ভেলাস অবিশ্বাস্য। Antonyms হচ্ছে বিলিভেবল বিশ্বাস্য, রিলায়েবল বিশ্বাস্য। ইগনোরেন্ট, ইগনোরেন্ট অর্থ কি? অজ্ঞ, এটিও অ্যাডজেক্টিভ। Synonyms হচ্ছে আনএডুকেটেড অশিক্ষিত, ফুলিশ অজ্ঞ। Antonyms হচ্ছে এডুকেটেড শিক্ষিত, ওয়াইজ জ্ঞানী।